টি আর আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন? <clears throat>
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমি আ গত দুই দিন আগে বোধহয় যুক্ত হয়েছি আপনার সাথে। আপনি বলতেছিলাম যে আপনি আ মুমিনদের আপনি দেখবেন সবই সে বোঝে। ঠিক আছে? অন্যান্য আপনি যা জিজ্ঞেস করেন আপনার আম- সবই বুঝতেছে। এই যে একটু আগে বুঝাইলেন যে আপনার আ মানে অবজেক্টিভ প্রুফ কি সে কিন্তু বুঝলো। <clears throat> সে নিজে এক্সপ্লেইন ও করল। যেই আপনার সে আ রিলিজিয়াস টপিক এ গেলেন সেই তার তার কাছে আর কোন অবজেক্টিভ কিছু থাকলো না। তো হ্যাঁ, মানে ঐখানে যখনই যায় সব এইটাই আমি দেখতেছি আমার চারপাশের যে ঐখানে গেলে তখন আর তার বি- জ্ঞান, বিবেক, বুদ্ধি কোনটাই কাজ করে না।
কি বলব ভাই? কিছু তো বলার নেই। বলেন। কি হুম।
এটা এটা হচ্ছে মা আমার ফাইন্ডিংস আরকি। আমার তেমন কিছু বলার নাই। আপনি চাইলে অন্যকে যুক্ত করতে পারেন।
ঠিক আছে তাহলে টি আর ভাই আপনাকে তাহলে বিদায় জানাই।
হ্যাঁ, সিউর।
আচ্ছা। ঠিক আছে, পরের জনকে দেখি। জাহিদ, জাহিদ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
এই তো ভাই। লাইভে তেমন আমি আসি না প্রথম। ও যা বলার জন্য আসলাম আরকি। আমি আলিয়াতে পড়া একজন স্টুডেন্ট। ফাজিল প্রথম বর্ষে এবার আছি আরকি। তো যাই হোক, আসাদ ভাই আসাদ ভাইয়ের লাইভ গুলো আমি মানে অনেকদিন থেকে দেখতাম।
আচ্ছা।
এরপর আপনারটাও দেখি, ভালোই লাগে অবশ্য। আসাদ ভাইয়ের মানে আগেকার প্রেক্ষাপট সম্বন্ধে আমার অনেক ধারণা আছে। তারপর ওই আহ, মাসুদ ভাই, তারপর হচ্ছে ওই সাম্প্রতিক মুফতি ইমরান বিন বশির, এনার সম্পর্কে অনেক কিছু জানি। কিন্তু আপনার বিষয়ে আমি তেমন কিছু জানি না। তো এই কারণে আমার লাইভে আসা যে আপনি দেশে থাকতে কিরকম আপনার আহ, সমাজে ফেস করতে হয়েছে এই বিষয়টা একটু মানে জানতে চাচ্ছিলাম আমি।
ভাই নিজের কথা বেশি আমার বলতে আমি পছন্দ করি না। হ্যাঁ? যেই জিনিসগুলা নিয়ে আমরা আলোচনা করি, দলিল, প্রমাণ, যুক্তি সেগুলো নিয়ে যদি কিছু বলার থাকে তাহলে সেটা নিয়ে আলোচনা করা যায়। কিন্তু ব্যক্তিগত বিষয়ে যতটা সম্ভব কম আলোচনা করা যায় ততই ভালো। হুম?
ও, আচ্ছা।
হ্যাঁ, আপনার কি কোন প্রশ্ন আছে?
ওকে।
আমরা যেই দলিল প্রমাণগুলা দেখাই সেগুলা বিষয়ে কোন প্রশ্ন আছে?
না ভাই না। তো এ যাবৎ দেখে আসিছি কেউই ভালো মতো এভিডেন্স দিতে পারতেছে না আপনাদেরকে।
আচ্ছা। ঠিক আছে, আপনার কাছে যদি সেরকম থাকে কিছু তাইলে নিয়ে আইসেন বা মা আপনার যদি কিছু বক্তব্য থাকে, সমালোচনা থাকে, যুক্তি থাকে অবশ্যই welcome. কিন্তু ভাই অ- শুধু মানে দেখেন তো যে মুমিনরা আইসা শুধু চাপার উপরে মানে কথা বলে। হ্যাঁ? চাপা চাপা দেওয়া
<chuckles> হ্যাঁ, এসব সুনাহগা সুনাহগা আপনি যা বলেন ঠিকই।
অ- মানে যেতে যাবে।
হুম।
দেখেন আমি সহিহ হাদিস দেখাইতেছি, বলতেছে হাদিসে তো সাহাবী তো ভাই কাফেরও হইতে পারে। আরে কাফেরের হাদিস কি সহিহ হাদিস হয়? এই কোথাকার বলদ ব- চিন্তা করেন। কেমন কি টাইপের বলদ হইলে এই কথা বলতে পারে?
ইসলাম ইসলাম সম্পর্কে কিছু ধারণা নাই। মনে করছে এমনি বোধহয় আপনার কাছে যাবে, চাপা-টাপা মারবে, আপনি মানিয়ে নিবেন।
মানে কি টাইপ মানে বলদ বলদামির কোন পর্যায় পর্যন্ত পৌঁছাইলে একজন আইসা কইতে পারে যে সহিহ হাদিস নাকি কাফের আ সাহাবী কইছে। কাফের সাহাবীর বর্ণনা থেকে সহিহ হাদিস বানাইছে। ও তো কি ভাইরে ভাই, মানে কত বড় বলদ এগুলা হয়।
<chuckles>
ঠিক আছে জাহিদ ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। আপনার যদি কোন প্রশ্ন থাকে তাহলে চলে আইসেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা ভাই, আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন। তাহলে বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি ফারুক। ফারুক আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি। ফারুক আপনাকে যুক্ত করা আছে, আনমিউট করে কথা বলেন। ফারুক আনমিউট করে কথা বলেন। না, ফারুক কোন সাড়া শব্দ করছে না। ফারুক না, কোন সাড়া শব্দ হ্যাঁ।
হ্যাঁ, আসিফ ভাই আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে। বলেন, ভালো আছি, বলেন।
জি, আমার একটু আজকে একটু নেটের প্রবলেম তো হচ্ছে, এজন্য বেঁধে যাচ্ছে কথা, আমি শুনতে পাচ্ছিলাম না, বুঝছেন? এখন শোনা যায় ভাই?
এখন তো শোনা যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, জি ভাই, আমার একটা প্রশ্ন ছিল আরকি।
হ্যাঁ, বলেন।
হ্যালো। হ্যাঁ, ওই যে আপনার সংসার ডট কম এর যে একটা আ থিম পড়ছিলাম সেটা হচ্ছে আপনার <clears throat> যে মহাভারত যখন জাতপাতকে ভেঙে গুঁড়িয়ে দিল, যে একটা থিম আপনি লিখছিলেন, মানে এই সংসার ডট কম এ দিছিলেন আরকি।
না, না, এটা আমার লেখা না ভাই। এটা হচ্ছে আ অজিত কেশকম্বলির লেখা। ওইখানে উপরে নাম দেয়া আছে, লেখকের নাম দেয়া আছে।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, আপনি থিম দিছিলেন কিন্তু এটা হচ্ছে অজিত হ্যাঁ, কেশ এর লেখা। এখানে আবার কিছু মানে প্রশ্ন ছিল আরকি। এ বিষয়ে কি কিছু প্রশ্ন করতে পারি ভাই?
আ ভাই এ বিষয়ে তো ওনাকেই প্রশ্ন করতে হবে। আমি তো আ ওইটা লিখি নাই। আ উনি লিখেছে। উনাকেই প্রশ্ন করতে হবে।
ও আচ্ছা, আচ্ছা।
আপনি ওই লেখাটার নিচে কমেন্ট সেকশনে আপনার প্রশ্নটা লিখে দিতে পারেন।
ও আচ্ছা, এখানে কি লেখার কমেন্ট সেকশন আছে?
হ্যাঁ, লেখার তো ওইখানে কমেন্ট সেকশন আছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমার এখানে বিষয়ে কিছু প্রশ্ন ছিল আরকি।
তাহলে ভাই ওইখানে গিয়ে করেন। আ উনি কি উত্তর দেন সেটা দেখেন, হ্যাঁ?
জি, জি, ঠিক আছে ভাইয়া।
আর কি কিছু বলবেন?
জি, আর আরেকটা বিষয় আমি মানে প্রশ্ন করতে চাচ্ছিলাম আরকি। যে মহাজগতের এই যে আপনি বলছিলেন যে শক্তির কোন কিছু বিনষ্ট হয় না আরকি। আ শক্তি আসলে রূপান্তর হয় আরকি।
হ্যাঁ।
এই বিষয়ে আপনার সাথে কিছু কালকে না পরশুদিনও একটু কথা হয়েছিল। যে আমি একটু প্রশ্ন করছিলাম যে হচ্ছে আপনার বিভিন্ন অণুর যে পরমাণু বিভিন্ন রূপান্তর হয় আরকি। যে আপনার আ গ্যাসীয় অবস্থা বা তরল অবস্থা বা বায়বীয় অবস্থায়। মানে এটা সম্পর্কে আমি আরেকটু পড়ছিলাম আরকি। যে গ্যাসীয় অবস্থায় আন্তঃআণবিক শক্তি কম, তারপরে বায়বীয় অবস্থায় আন্তঃআণবিক শক্তি আরেকটু বেশি, আর কঠিন অবস্থায় আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি। তার মানে এখানে কি শক্তি তাহলে হ্রাস পাচ্ছে না?
আ শক্তি অ্যা কোন এক জায়গা থেকে শক্তি যদি হ্রাস পায় তাহলে সেই জায়গা সেটা আরেকটা জায়গাতে সেই শক্তিটা এড হয়। ভাই এই জিনিসগুলো আপনি একটু ডিটেইলস এ পড়েন বা বা নাইন-টেন এর বিজ্ঞান বইতেও এই জিনিসগুলা পাওয়া যাবে। যদি কোথাও শক্তি হ্রাস পায় তাহলে অন্য জায়গাতে সেটা আ জ- জমা হয়। অন্য মানে হচ্ছে গিয়ে মনে করেন আ যে ক- মানে একটা বল নিয়ে যদি আপনি নিচে ফেলে দেন, আ বলটা যে উঠাইলেন উপর পর্যন্ত সেইটাতে তার ভিতরে কিছু জিনিস জমা হয়। সেটা যখন ফেলে দেন তখন সেটা হ্রাস হয়। এইভাবে প্রত্যেকটা জায়গাতে সেই শ- শক্তিটা সমান থাকে সবসময়। এইটা কখনো কম বেশি হয় না। এইটা কম বেশি হওয়া সম্ভব না। কারণ শক্তির কোন বিনাশ বা কোন সৃষ্টি হয় না। এইটা একটা ইউনিভার্সাল ল। মানে আমাদের এই ইউনিভার্সের একটা আ মৌলিক সূত্র। এইটার কোন পরিবর্তন কখনো হবে না। এখন পর্যন্ত এমন কোন প্রমাণ পাওয়া যায় নাই এখন পর্যন্ত এমন কোন প্রমাণ পাওয়া যায় নাই যেটা এই সূত্রকে ভায়োলেট করে।
জি, জি। আপনি যে হ্যাঁ, হ্যাঁ, পরিবর্তন হবে না। জি।
হ্যাঁ? আর আপনি আ থার্মোডায়ান- ডায়নামিক্স
জি, জি। আপনি বলছেন যে অন্য অন্য কোন একটা শক্তি
আপনি থার্মোডায়নামিক্স সম্পর্কে পড়তে পারেন।
আপনি যেটা বলছেন
আপনি একটু থার্মোডায়নামিক্স সম্পর্কে পড়তে পারেন, এনট্রপি সম্পর্কে পড়তে পারেন। আপনি দেখবেন যে সবকিছু এক শেষে এই সূত্রের কাছেই আসে যে শক্তির কোন বিনাশ বা সৃষ্টি হয় না। আপনি একটু আ Google এ সার্চ করেন এনট্রপি কাকে বলে? থার্মোডিনামিক্স এর তৃতীয় সূত্র কি বা থার্মোডিনামিক্স এর সূত্রগুলা কি, কি? এই জিনিসগুলো লিখে একটু সার্চ করেন তাহলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন সেখান থেকে।
না, আপনি বলছেন যে অন্য কোন শক্তি পূরণ করে। আসলে আমার প্রশ্ন হচ্ছে অন্য সে কোন শক্তি পূরণ করে আরকি? মানে পারমাণবিক শক্তি
সেটা ব্যা- মানে প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা। প্রত্যেকটা ক্ষেত্রে আলাদা। ওই আপনি একটা উদাহরণ আনছেন সেটার ক্ষেত্রে একরকম হবে, আরেকটার ক্ষেত্রে আরেক রকম হবে। এই বিষয়ে আ পাকিস্তানের যে আ প্রখ্যাত পদার্থবিজ্ঞানী ডক্টর আব্দুস সালাম তিনি একটা আ নোবেল পুরস্কারও পেয়েছেন।
জি।
হ্যাঁ? আ কো- এ- মৌলিক শক্তিগুলা কি, কি সেগুলা সম্পর্কে।
হুম।
আপনি এই জিনিসগুলা নিয়ে পড়ালেখা করেন, এগুলা তো ভাই ডিটেইলস এর আলোচনা। এগুলা আপনি আ বই পড়েন, বই পড়লে আপনি সেই ডিটেইলস বিষয়গুলো বুঝতে পারবেন। এগুলা লাইভ এ আলোচনা করার মত বিষয় না ভাই।
<clears throat> ও আচ্ছা তার মানে আপনি এটা লাইভে বলতে চাচ্ছেন না নাকি এরকম কিছু? মানে আমার তো একটু জানার আছে।
লাইভে আলোচনা এগুলা ভাই এগুলা ভাই চার বছরের কোর্স।
আপনি যদি জানেন
এগুলা চার বছরের অনার্স কোর্স। আপনাকে আমি লাইভে তিন এক ঘন্টায় কি বলব ভাই এগুলা? মানে আপনার কি মাথা খারাপ নাকি ভাই? আপনি বুঝেন না যে এই বিষয়ে মানুষ চার বছরের অনার্স কোর্স করে?
না, আমার প্রশ্ন হচ্ছে আপনার যদি জানা থাকে, আপনার যদি জানা
এই একটা বিষয়ের উপরে আরে ভাই আপনাকে যেটা বলতেছি কথা কি বুঝেন না? জানা আছে না, না জানা আছে?
আ
কথা বুঝেন না? চার বছরের অনার্স কোর্স আমি এ- দুই ঘন্টা লাইভে বলব নাকি?
আপনি রেফারেন্স হিসেবে আপনি সহায়তা করতে পারেন। যেগুলো সহায়তা করছেন সেইভাবে সহায়তা করতে পারেন।
আরে বেকুব কথাকার মানে বে- বে- বেকুব নাকি আপনি মানে এক্কারে চুনাহাগা নাকি এক- একদম। চার বছরের অনার্স কোর্স যেটা পড়তে মানুষের মাজা ভাইঙ্গা যায়।
না ভাই।
যেই জিনিস পড়তে মানুষের মাজা ভাইঙ্গা যায় চার বছর দ- মানে পড়তে, পড়তে মানুষ পাগল হয়ে যায়। আর আমি আমি দুই ঘ- দুই ঘন্টার লাইভে আমি আপনারে সেই জিনিসটা এক্সপ্লেইন করব। বলদ নাকি ভাই আপনারা?
জি ভাই। ভাই আমার চার বছর পড়া।
ধ্যার পাগল ছাগল, পাগল ছাগল কোথাকার।
ভাই চা
চার বছরের পড়া নাকি দুই আ এক আ প- পনেরো মিনিটের লাইভে আমরা আলোচনা করব। এ কি কি বলদ নাকি একেকটা? কোত্থেকে আসে এই সমস্ত বলদা, বলদা কোথাকার। এটা কি ফিজিক্সের ক্লাস নাকি? বলদা কোথাকার! বলদার এক্কেরে বলদামির এক্কেরে শেষ সীমা পর্যন্ত যায়গা মানুষ। চার বছর এইটা নিয়ে পড়ালেখা করতে, করতে মানুষের মাজা ভাইঙ্গা যায়। এই আইসা আমারে দু- পনেরো মিনিটে আমারে জিজ্ঞেস করবে, "ভাই চার বছরের অনার্স কোর্সটা পনেরো মিনিটে একটু ব্যাখ্যা করেন তো ভাই।" এই চার বছরের অনার্স কোর্স যেটা প্রফেসরদের ব- ব্যাখ্যা করতে, করতে কোমর ভেঙে যায়। আপ- আপনি পনেরো মিনিটে বইলা দেন আমারে এটা এখানে কি বলা আছে। তে মানষে চার বছরের অনার্স অনার্স করবে কেন এই বিষয়ের উপরে? যেহেতু মানুষ পনেরো মিনিটের লাইভে আইসা গিয়া অনার্স সার্টিফিকেট নিয়া যেত। মানে বলদা নাকি?
মানে বলদামির তো একটা সীমা পরিসীমা থাকে রে ভাই। বলদামির তো একটা সীমা পরিসীমা থাকে ভাই। এ কোত্থেকে আসে এত, এত, এত বলদ? আচ্ছা, পরের জনকে যুক্ত করি। মহাবাবা আপনাকে যুক্ত করা হয়েছে। আবারও যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আপনার উপর শান্তি বর্ষিত হোক ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই কিচ্ছু বলার নাই ভাই, শুধু এতটুকু বলার যে এইসব গিলু ছাড়া যেগুলো আপনার সামনে আসে, এই যে আমি তো প্রায় কয়েক বছর যাবত আপনার লাইভ গুলা শুনতেছি, আপনার ধৈর্য দেখে ভাই আমি ধৈর্য হারা হয়ে যাই যে এগুলারে আপনি কেমনে হ্যান্ডেল করেন ভাই। এই যে আজকে তো প্রায় এক দেড় ঘন্টা আমি দেখতেছি। আহ, ফারাজ ভাই ভালো, কেমন আছেন দাদা?
হ্যাঁ, ফারাজ ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আ- আসিফ আসিফ ভাই, আহ, এই তো ভালো আছে, আশা করি আপনি ভালো আছেন। আমার একটু কোয়ান্টাম টানেলিংটা একটু বুঝে দেন তো আসিফ ভাই।
ও
কোয়ান্টাম না টানেলিং। আচ্ছা, স্ট্রিং থিওরি বুঝবেন না? প পনেরো মিনিটের স্ট্রিং থিওরি।
স্যার পাঁচ মিনিট করা যায় না আসিফ ভাই?
ওইগুলা ভাই, ওগুলা ভাই, ওগুলা ভাই পাটার বিসির ভিতর, ওই যে পাটার বিসিতে যা আছে ওগুলার মাথায়ও তা নাই ভাই, কিছু বলার নাই।
আরে কি ব বলদা ভাই, কি বলদা রে ভাই? এ স্ট্রিং থিওরি এমন একটা জিনিস যেটা মানে মানুষ পিএইচডি করে বছরের পর বছর ধরে পিএইচডি করতেছে, হ্যাঁ? আ আ পিএইচডি শেষ হয় না। পিএইচডির গবে মানে গবেষণাপত্র লেখা শেষ করতে পারতেছে না। অ্যা পা আমার একজন পরিচিত আছে পাঁচ বছর ধইরা স্ট্রিং থিওরির উপরে অ ইয়া করতেছে, পিএইচডি করতেছে। এখনো তার পিএইচডি পেপার শেষ হয় না। এখন এক চুনাহাগা এসে আমারে কয় থিওরি ওই মানে পিএইচডি তে কি লেখছো? পাঁচ মিনিটে বুঝায় দাও ভাই। ও মা!
না আসিফ ভাই,
মানে পাঁচ পাঁচ বছর ধরে যে পিএইচডি লেখলো, এটা পাঁচ মিনিটে বুঝায় দিবো তারে আমি। কি কয় ভাই এগুলা? কি কয়? এগুলা কি এগুলা কি মানে মানে আসলে বলদের বিচিতে যে পরিমাণ ঘিলু আছে, এইটুক ঘিলুও তো নাই ভাই এগুলোর মাথায়।
এটা বলার পর আমার একটু কোয়ান্টাম বায়োলজি বুঝিয়ে দেন আসিফ ভাই।
<chuckles> আচ্ছা ঠিক আছে। বলেন, বলেন মহাবাবা ভাই বলেন।
ভাই আসলে আমি অরিজিনাল নাম দিয়ে একদিন আপনি আমার ই করছিলেন, যুক্ত করছিলেন। আমি কয়েক বছর যাবত আপনার লাইভ দেখি এবং আপনাদের যে আর্গুমেন্ট গুলো, আমার ছোট ছোট যেসব ইসলাম নিয়ে যেসব প্রশ্নগুলো, যে আহ, আনফাল, তওবা, এই দশ ঢোক দুগ্ধপান, তারপরে এই যে হুর, আহ, বেহেশতের লোভ, এইসব ব্যাপার স্যাপার নিয়ে ছোটবেলা থেকেই, হয়তো আমার যখন দশ থেকে বারো বছর, এই তখন থেকে আমি পেপার পড়তে পারতাম, তখন থেকেই আমি এই বইটই পড়তাম। আর এইসব ব্যাপার নিয়ে আমি ওই মাঝখানে বললেই স্কুলের স্যারের সাথে, এলাকার ভালো ভালো মৌলভী মৌলানার সাথে ছোটবেলা থেকে আমার লাগিয়ে যেত, লাগিয়ে যেত তখন থেকেই। হয়তো জানি না এখন এই মানে কিছুটা সিটে ফোটা আছে কিনা ভিতরে বলতে পারি না, যদিও এখনো আমি শুক্রবার নামাজ পড়ি, অন্তত সাপ্তাহিক নামাজটা। কিন্তু আপনাদের এই লাইভ গুলা শুনি এবং আমার কাছে এই একটা সার্কেল আছে, তারা মানে বলে, তা বলার পরে আমিও বলি যে এইগুলা যতদিন ইসলাম থেকে সরাইতে না পারবা, বা এখন যদি মডারেট মুসলিম হয়ে থাকো যে হ্যাঁ মাইনা নিছি হইছে, এই কল্লা কাটাকাটি দূর করতে না পারবা, এটি বাদ দিয়া যতদিন মানুষ হইতে না পারবা, কোনো দিক দিয়ে মুক্তি নাই, ধ্বংস ছাড়া। আর কি বলবো ভাই, আসলে আপনার ধৈর্য দেখে ভাই আমি এই যে আপনার লাইভ গুলা বছরের পর বছর শুনতেছি, গত চার পাঁচ বছর ধরে আমি রেগুলার আপনার সব অধিকাংশ লাইভই শুনি।
যুক্ত হইতে পারি না, খুব চেষ্টা করি, অনেক সময় হয় না, কারণ স্টেজ ফুল থাকে। আজকে কয়েকবার চেষ্টার পরে আমি হয়তো গেছি, এর মধ্যে আপনার জরুরি একটা কাজের জন্য বাইরে হইছি, তখন মনে আবার আপনি যুক্ত করে আমার বাইর করে দিয়েছেন, আবার এসে যুক্ত হইলাম। ভাই আপনার জন্য খালি এতটুকু শুভকামনা যে বইলা ভাষা নাই আমার কাছে, বলার ভাষা নাই যে আপনি কিভাবে সহ্য করেন। এই যে আমি এখন কয় ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা পঞ্চাশ মিনিট আপনি লাইভটা করতেছেন, এর ভিতরে কতগুলো আইলো আর গেল, যে এগুলার মাথার ভিতরে যে আল্লাহ কি দিছে, আল্লাহ আল্লাহ বললে তো আবার সেই ধর্মের দিকে চলে গেলাম। এগুলার ভিতরে মাথার ভিতরে ওই পাঠার যে বিচি ফালাই দেয় ছোটবেলায়,
এগুলো এগুলোর মাথার ভেতরে আল্লাহ দিছে। মানে আল্লাহ যেরকম নাই, এদের মাথায়ও কিছু নাই। বুঝছেন?
মানে ওই পাঠার ওই যে ছোটবেলায় পাঠার বিচি হালাই দিলে ওটা খাসি হয়ে যায়, তা ওই বিচি তো ফালাই দেয় মনে হয় কত পাঁচ গ্রাম হইতে পারে দুটোটা মিলে। আমি দেখছি ছোটবেলায় ঋষিরা আইসা আমাদের গ্রাম অঞ্চলে যখন থাকতাম তখন ওই বিচি ফালাই দিত, দেখতাম এত ছোট। তো ওই সময় মনে হয় এগুলার মাথার ভিতরে কিছু নাই ভাই, থাকলে আইসা অন্তত আপনার সাথে কথা বলতে গেলে আই প্রমাণ যুক্তি তর্ক সবকিছু নিয়ে আসতে হবে। এটা যাই না বুঝে ওরা কিসের জন্য আসে, মানে নিজেদেরকে ওই যে একটু আগে যারা বললেন যে সুনাহাগা এক্সট্রিম প্রো ম্যাক্স, তার উপরে যদি কিছু থাকে ভাই, আমরা নিজেদেরকে মনে হয় মানে জাহির করতে চাই যে আমরা কত আলট্রা প্রো ম্যাক্স হইছি সুনাহাগা।
<chuckles> সেটাই ভাই সেটাই। ঠিক আছে তাহলে মহাবাবা ভাই তাহলে আর কি যদি কিছু বলার না থাকে তাহলে আপনাকে বিদায় জানাই।
ঠিক আছে, আপনি লাইভ করেন, আমার মাঝে মধ্যে একটু যুক্ত করেন, ভালো লাগবে আপনাদের সাথে যুক্ত হতে পারলে ভালো লাগে ভাই। আসলে পারি না তো, আমি তিন চার বছর ধরে চেষ্টা করতেছি।
ঠিক আছে ভাই।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। আপনার জন্য শুভকামনা রইলো। তাহলে ফারাজ ভাই মানে কি বলবো ভাই, একেকটার থেকে আরেকটা মানে একটা প- এই যে চুনাহাগা এক্সট্রিম আলট্রা ম্যা ম্যাক্স প্রো বুঝছেন? একটা আইছে, আইসা কইতাছে যে অবজেক্টিভ প্রমাণ দিবে, হ্যাঁ? ইসলামের অবজেক্টিভ প্রমাণ দিবে। আমি বললাম কি অবজেক্টিভ প্রমাণ? সে বলতেছে যে আ অনেক মুমিন নবীরে স্বপ্ন দেখছে। সবাই একই জিনিস দে একই ব্যাটারি দেখছে, হ্যাঁ? এইটা হইতেছে অ্যা নবী যে সত্য, ইসলাম যে সত্য এটার অবজেক্টিভ প্রমাণ। এই, এই হইতেছে এক মুমিন। আরেক মুমিন আইয়া কইছে যে আ মা ওই হাদিস-উদিস মানে হাদিস-উদিসের ভিতরে আ সহিহ হাদিসের ভিতরে ওই যে কাফেররাও কাফেররাও তো কইতে পারে। ওই ওই হাদিস তো কাফেররাও বর্ণনা করতে পারে। তাইলে ওইটারে আমি সহিহ হাদিস মানুম কে? হ্যাঁ? এই হইতেছে আরেক মুমিন। ভাই একটার থেকে আরেকটা ভাই কি বলবো ভাই বলেন তো মাথা-মাথা ভাই গরম হয়ে যায়। কি বলব কি করব ফারাজ ভাই বলেন।
কোয়ান্টাম বায়োলজি বুঝাই দিবেন আমারে, আর কি করবেন?
<chuckles> অবশ্যই, অবশ্যই। পাঁচ মিনিটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট তো হয়ে যাওয়ার কথা।
হয়ে যাওয়ার কথা, হ্যাঁ। ঠিক আছে ফারাজ ভাই আমরা পরের জনকে তাহলে যুক্ত করি। দেখি আর কারা।